আসসালামু আলাইকুম। ইতালিতে অবৈধ অভিবাসন রোধে অভিযান জোরদার, প্রত্যাবাসন হার বেড়েছে ১২%। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ইতালিতে অবৈধ বসবাসরত অভিবাসীদের ফেরত পাঠানোর কার্যক্রম জোরদার করেছে দেশটির সরকার। চলতি বছরের প্রথম ৭ মাসে ২০২৪ সালের তুলনায় প্রত্যাবাসন হার বেড়েছে প্রায় ১২%। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি এ তথ্য জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, ২০২৪ সালে ৫,৪০০ জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, যা আগের বছরের তুলনায় ১৬% বেশি। ২০২৫ সালের জুলাই পর্যন্ত এই সংখ্যা আগের বছরের তুলনায় ১২% বেশি হারে বাড়ছে। সম্প্রতি এক সপ্তাহে ১২২ জন অভিবাসীকে প্রত্যাবাসন আওতায় পাঠানো হয়েছে। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভিভিনালে জানায়, ২০২৪ সালে সমুদ্রপথে ইতালিতে এসেছে ৬৬,৩১৭ জন অভিবাসী, যা ২০২৩ সালের তুলনায় প্রায় অর্ধেক। এই হ্রাসের পেছনে সরকারের কঠোর অভিবাসন নীতি, দ্বিপাক্ষিক চুক্তি এবং দ্রুত রিপ্যাট্রিয়েশন কার্যক্রম ভূমিকা রেখেছে। এদিকে পুরো ইউরোপ জুড়ে প্রত্যাবাসন কার্যক্রম এখনও চ্যালেঞ্জের মুখে। ইউরোপীয় পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালে ৪,৫৩,৮৪০ জনের বিরুদ্ধে বহিষ্কারের আদেশ জারি করা হলেও বাস্তবায়ন হয়েছে মাত্র ২৬%। এই কার্যক্রমে জড়িত থাকে স্থানীয় পুলিশ, কোয়েস্টুরা, কনস্যুলার দপ্তর সহ একাধিক প্রশাসনিক সংস্থা, যার ফলে প্রক্রিয়া দীর্ঘ হয়। ইতালি এখন অভিবাসন নীতির অংশ হিসাবে আলবেনিয়ায় দুটি ডিটেনশন সেন্টার স্থাপন করেছে, যেখানে অভিবাসীদের ১৮ মাস পর্যন্ত আটকে রাখার সুযোগ রয়েছে। ইতালির সরকার একে প্রতিরক্ষামূলক কৌশল হিসাবে দেখলেও মানবাধিকার সংগঠনগুলো এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে। ইতালিতে অবৈধভাবে প্রবেশকারী অভিবাসীদের মধ্যে বাংলাদেশিরা সংখ্যায় শীর্ষে। শুধু ২০২৪ সালে এই সংখ্যা ছিল ১৩,৭৭৯ জন। ইতালির অভ্যন্তরীণ তথ্য মতে প্রায় ৭০,০০০ বাংলাদেশি বর্তমানে অবৈধভাবে ইতালিতে বসবাস করছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর মতে, প্রত্যাবাসন কার্যক্রমে ১২২ জনকে এক সপ্তাহে ফেরত পাঠানো প্রশাসনিক সাফল্য নয়, বরং এটি অভিবাসন কৌশলের ধারাবাহিক বাস্তবায়নের অংশ। সরকার অভিবাসন ইস্যুতে আরও কঠোর ও ফলপ্রসূ পদক্ষেপের ঘোষণা দিয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।